এখন আমরা উঠবো হচ্ছে এই ইন্ডিয়ার পাহাড়ে। এই হচ্ছে এই পথ ধরে যাব অনেক উপরে। অ্যাডভেঞ্চার একটা, সেই একটা ভিউজ, মানে অসাধারণ, খুব ভালো লাগছে দেখেন। এই হচ্ছে রাস্তা, পিছনে যে দেখতে পাচ্ছেন এটা, এই যে এখান দিয়ে অনেকে যাওয়া আসা করছে ভিতরে।
নাম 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 রাম রাম নাম নাম নাম। আমরা অল্প গেছি।
বিউটিফুল এরিয়া, খুব খুব পিচ্ছিল রাস্তা। এই হচ্ছে রাস্তা, এবং এখানে অনেক কষ্ট হল উঠতে। এই হচ্ছে সেই গন্তব্য পাহাড়, দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। এবং একটু উপরে উঠে আমরা দেখি কত দূর উঠতে পারি। বাট ইয়াস, অনেক কষ্ট হলো উঠতে। বিউটিফুল সিনারি, এবং আমার পিছনে সেই বিশাল বড় পাহাড়, খুব ভালো লাগতেছে, অ্যাডভেঞ্চার একটা ফিল। হ্যাঁ, আপনারা যদি আসেন এখানে। এ হচ্ছে রাস্তা, খাড়া পাহাড়। এবং হ্যাঁ না আপনারা যান, সে খাড়া পাহাড় রাস্তা, অনেক ভিতরে রাস্তাটা গেছে। এই হচ্ছে রাস্তা, এবং অনেক ইয়া লাগতেছে। ইয়া এই হচ্ছে রাস্তা, এই যে সুন্দর ভিউ।